মানে আমার হাজবেন্ড মারা যায় প্রথম তারাবির সময়। তখন আমি টুকিটাকি কাজ করে কোনো মতন চলছি যখন পেরেছি। এখন এমন অবস্থা যে কিছু করার নাই। পরে এলা সিদ্ধান্ত নিলাম যে আমি তো পারি পেঁয়াজু ভালো করতে, তখন দেখি দেহি বৈশাখ আপনার বেগুনি, আলুর চপ, সব ভেজিটেবল রোল, সমুচা, সিঙ্গারা, পেঁয়াজু, পাপুড়া এগুলো বানাই। আর সিঙ্গারা ওই হচ্ছে আপনার কলিজি দিয়ে যখন বানাই তখন 10 টাকা, আর নর্মাল হলে 5 টাকা। এনার্জি পাইনি যে কি বলবে লোকে, কি বলবে, চলবে তো, আমি কিভাবে বসবো রাস্তার মধ্যে ফুটপাতে। ওই দিন আর বসতে পারিনি। পরের দিন বললাম যে আমি এতগুলো টাকার বাজার করলাম 5-6 হাজার টাকার মতন, আমার জিনিসগুলো তো নষ্ট হবে, আমি তো এগুলো টাকা ধার করেই করলাম। তো না, আমার দেহি ভাগ্যে যা আছে মানে ভালোভাবে দেওয়ার চেষ্টা করি যাতে খায়া তৃপ্তি পাই।
কিছু কিছু ফ্যামিলি আছে যে মনে করেন যে এটা একা স্বামী ইনকাম করতেছে, মানে তারা ডেভেলপ হতে পারছে না। তারা পাশাপাশি নারীরা যদি এরকম একটা মানে উদ্যোগ নেয়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ফ্যামিলি সচ্ছল হবে।
কি মনে হয় খাবারের টেস্ট মান?
খাবারের মানটা অনেক সুন্দর। এই স্বামী অনেক ওদিকে কিন্তু অনেকগুলো দোকান আছে, কিন্তু খাইনি আমি, এখানে আসি খাওয়ার জন্য। আমার বাসার সামনেই, এদিকে যাওয়ার সময় প্রতিদিন খেয়ে যায় এখান থেকে। মানে কোয়ালিটি গুলো সুন্দর, মানে একটা দেখা যাচ্ছে যে আপনার মানে ফ্যামিলিতে যেভাবে এটা বানায় আর কি, ঠিক সেম ভাবে এটা মানে বানানো হয়।